প্রত্যেকটা মসজিদে প্রত্যেক জায়গায় এই আয়াতটি যখন পেশ করা যখন হয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতটি পড়ার সঙ্গে সকলে সুরে সুরে একবারে গুঞ্জরিত হয়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এছাড়াও নানান রকম দুরুদগুলি আমরা পাঠ করা শুরু করি। আর এটা পাঠ করার সঙ্গে সঙ্গেই আপনার যে যত সুর দিয়ে, যে যত রস দিয়ে আপনার এগুলি তেলাওয়াত করতে পারবে, কিছুক্ষণ পরে দেখা যাবে যে আপনার মিষ্টি জিলাপি এগুলি মসজিদে এসে আপনার হাজির। তারা মনে হয় যে এই আয়াতটি মনে হয় এই জিলাপি আর মিষ্টি খাওয়ার জন্য মনে হয় নাজিল করা হয়েছে, নাউজুবিল্লাহ। তাহলে এই আয়াতটি কি? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতা বর্গ তার নবীর প্রতি তারা দুরূদ পেশ করে। এখানে নবীর দুরূদ ফেরেশতাদের, ফেরেশতা নবীর উপরে দুরূদ পেশ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করেন, ফেরেশতারা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা কি করো, আমার নবীর প্রতি তোমরা দুরূদ পেশ করো। কিন্তু আমরা এই বিষয়গুলি অর্থ এরকম বুঝি, সূরা বাকারার মধ্যে একটি আয়াত রয়েছে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। তার মানে আপনি এই দুনিয়ার জমিনে বসে আপনি ডাকবেন আল্লাহ আল্লাহ করে ডাকবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আসমানে বসে আপনার ডাকবেন বান্দা বান্দা বলে, এর মানে কি এই? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে নবীর প্রতি দুরূদ পেশ করার কথা বললেন, তো আপনি আর আমি যেইভাবে দুরূদ পেশ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুরূদ পেশ করা, ফেরেশতা বর্গের দুরূদ পেশ করা, এই বিষয়টি এরকম নাকি? আপনি সুনান তিরমিজি এর তাফসিরুল কোরআন, সহিহুল বুখারীর এর তাফসিরুল কোরআন আপনি যদি দেখেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ আবুল আলিয়া এই আয়াতের তিনি ব্যাখ্যা করেছেন যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুরূদ পেশ করা মানে নবীর প্রতি রহমতকে বর্ষণ করা, ফেরেশতা বর্গের দুরূদ পেশ করা মানে হচ্ছে নবীর নবীর জন্য মাগফিরাত করা, আর মুমিনদের দুরূদ পেশ করা মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তার জন্য দোয়া করা। সুবহানাল্লাহি বিহামদিহি। এগুলি হচ্ছে দুরূদের অর্থ। কিন্তু আমরা বানিয়ে ফেলেছি অনেক রকমের দুরূদ। আজকে দুরুদে আপনার লাখি, দুরুদে তুনাজ্জি, দুরুদে মাহি, দুরুদে লাখি, আপনার দুরুদে হাজারি, দুরুদে নারিয়া, দুরুদে নুরিয়া, এরকম অসংখ্য দুরুদ আজকে আমরা বানিয়ে ফেলেছি, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অন্তর্ভুক্ত নয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দুরুদটি আর এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আমাদের বাংলাদেশে আপনার ইংরেজদের জামানায় মেহেরুল্লাহ নামে একজন মুন্সি এটা তৈরি করেছে। আর আজকে প্রত্যেকটি ওয়াজ এবং মাহফিলে আলহামদুলিল্লাহ অসংখ্য ব্যক্তিরা এটা আজকে ছেড়ে দিচ্ছে, বর্জন করতেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এখন পর্যন্ত এগুলি আপনার দুরুদের নাম দিয়ে এগুলি আপনার থেকে গেছে।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ পেশ করার কথা বলেছেন। দুরুদ পেশ করা একটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত।